এক সাইড মেয়েরা থাকে, এক সাইড ছেলেরা থাকে, সবাই।
আমরা এখন একটু শ্রীলঙ্কা থেকে ঘুরে আসি। শ্রীলঙ্কা কেন শ্রীলঙ্কা যাব? কারণ শ্রীলঙ্কা থেকে একটি গাছের চারা একজন গাছপ্রেমিক রিটায়ার্ড আর্মি পার্সন উনি এনে আমাদেরকে দিয়েছিলেন যে এখানে দিলে পরে গাছটি সুরক্ষিত থাকবে, বড় হবে। সেজন্য তার নামটি মনে নাই, কিন্তু তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি। এই গাছটি আমি অনেককে দেখিয়েছি এবং এর যে তথ্যগুলো সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। এটা হলো বাংলায় বলে রুটি ফল, যে ফল দিয়ে রুটি তৈরি করে খাওয়া যায়,
শুকায় যে ইয়ে করে।
কোনো শুকাইতে করে না। দেখো এই এখনো ফল আছে, হ্যাঁ ওই ফল মোটামুটি শেষ হয়ে গেছে, এখন দুটো একটা আছে। এটা কাঁঠালের আত্মীয়, কাঁঠালের কাজিন। কেন? ফলটা দেখতে কাঁঠালের মতো। এর বৈজ্ঞানিক নাম আর্টোকার্পাস অল্টিলিস, কাঁঠালের বৈজ্ঞানিক নাম আর্টোকার্পাস হেটেরোফাইলাস, সেই জন্য কাজিন বা আত্মীয়। কাঁঠালের মতোই কিন্তু এই ফলটার বৈশিষ্ট্য হলো এর ভিতরে বীজ নেই, সিডলেস ফ্রুট, এবং এতে প্রচুর ফাইবার আছে। তোমরা যারা কাঁচা কাঁঠাল খাও বা পাকা কাঁঠাল খাও দেখেছো যে কাঁঠালের কোষের বাইরে আবার ফাইবার থাকে, তাই তো, প্যারাফাইসিসের মতো। তো এইখানে পুরাটাই ফ্লেশি এবং rich in carbohydrate and fibre. এই সবুজ থাকতে পাকাটা খাওয়া যায় না, এবার নাকি খেয়েছিল, খারাপ না, আমি কখনো খাইনি। পাকলে পরে কাঁঠালের যে স্মেল, ওখানেও সেই স্মেলটা আছে, কিন্তু আমরা কাঁচাটাই খেয়েছি। তাহলে চামড়াটা যদি সুন্দরভাবে সরিয়ে নেই, সরিয়ে নিলে পরে যে জায়গাটা থাকলো সেখানে যদি ছুরি দিয়ে এরকম স্লাইস করা হয় তাহলে ছোট্ট ছোট্ট গোলাকার রুটি, ছোট রুটির মতন মনে হবে। ওইটা ফ্রাই প্যানে বা রুটির তাওয়াতে দিয়ে রুটি যেভাবে সেকে, রুটি বেলার পরে ওইটা সেকলে পরে ওইটা এক একটা ছোট্ট রুটি, এই জন্য নাম রুটি ফল। আমি তিনভাবে খেয়েছি, ওই রুটি খেয়েছি। আরেকটা হলো কাঁঠালের কাঁচা খাওয়া যাওয়ার সময় ইঁচড়, আমরা সবজি রান্না করে খেয়েছি। সর্বশেষ যেটা আমাকে সবচেয়ে মানে বলবো ভালো লেগেছে সেটা হলো ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ, আলু যেরকম ফ্রাই করে ওই রকম এই পিলটা সরিয়ে স্লাইস করে লবণ, তেল, হলুদ দিয়ে যদি একটু ফ্রাই করা যায়, একেবারেই ডেলিশিয়াস ফ্রেঞ্চ ফ্রাই। সুতরাং এই ফলটা আমাদের এখানে আছে, ঢাকা শহরে খুব বেশি একটি নেই বলে আমি জানি। তা তোমাদের এই গাছটা কেন শ্রীলঙ্কায় আনলাম, কারণ শ্রীলঙ্কা থেকে এই গাছটি এসেছে। ওকে, এটা হলো ব্রেড ফ্রুট, রুটি ফল। এর পাতাগুলো দেখো অনেক বড় বড় এবং সুন্দর, এর ডিজাইনটা খুব সুন্দর, দেখো, দেখেছো?
হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। কি বিউটিফুল! তাহলে পাতাও সুন্দর, পাতাগুলা বড়, ফলটা আমাদের খাদ্য হিসাবে ব্যবহৃত। তাহলে এটা তোমাদের জন্য নতুন, ঠিক আছে? কে যেন কোশ্চেন করতে চাইছিলে
এখান থেকে কি আমরা সংগ্রহ করতে পারবো?
কি খাওয়ার জন্যে? সকলের জন্য দিতে পারবে না, একটা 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 দিতে পারবে।
এইটাই আমরা সবাই মিলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলে দিব না, একসময় এসে নিয়ে যেও, ঠিক আছে? ওকে, আর এদিকে একটু যাই, তারপর আমরা গ্রিন হাউস যাব। কে চিনো?
হারমাঙ্গা, হারমাঙ্গা,
হ্যাঁ, হাড়ভাঙ্গা? না না, তাই বলে তোমাদের এলাকায়? কোথায় বাড়ি?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। এটা খেয়েছো? খাওয়া যায়। আমরা বলি ঘাটকোল, অনেকে খারকান, অনেকে খাটকোল, অনেকে খাগরান, অনেক নামে। এটা কচু জাতীয় গাছ। এর বৈজ্ঞানিক নাম টাইফোনিয়াম ট্রাইলোবেটাম। টাইফোনিয়াম ট্রাইলোবেটাম মানে তিনটা লোব আছে। এটা আয়রন সমৃদ্ধ খাবার, সেই জন্য যাদের রক্ত স্বল্পতা আছে তারা এই শাকটা বেটে কালো জিরে দিয়ে খেলে পরে খুবই সুস্বাদু। আর ডাটাটা এমনি সাধারণ ডাটা কেটে ভাজি করলে পরে পেঁয়াজ রসুন দিয়ে এটাও খাইতে ভালো লাগে। তবে যারা ঝগড়া করো তারা সাবধান, ঝগড়া করলে পরে গলাটা চুলকাবে বেশি। আর যারা ঝগড়া করবে না, এটা প্রমাণ করে যে কে ঝগড়া করে কে ঝগড়া করে না। বুঝতে পেরেছো কেন এরকম চুলকায়? ক্যালসিয়াম অক্সালেটের ক্রিস্টাল, যেটা আমরা র্যাফাইট বলি, সেটা আছে। তাহলে যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল। তার মানে যদি গলা চুলকায় লেবু খাও বা তেঁতুল খাবে, ঠিক হয়ে যাবে। ওকে, আমার খুব পছন্দের শাক ঘাটকোল শাক, টাইফোনিয়াম ট্রাইলোবেটাম গাছ। পদ্মের পাতাগুলো একটু উপরে উঠে আছে, হ্যাঁ, খুবই সুন্দর। পদ্মের পাতা আগে রসগোল্লা বিক্রি হতো, আমরা রসগোল্লা খেতাম ওই পাতায়, একটা সুন্দর রসগোল্লার স্মেল, ওইটার স্মেল। পদ্মের ফুল থেকে যখন ফল হয় ওটাকে বলি পদ্মের চাক, ওর সিটটা খাওয়া যায়। এর নিচে যে রাইজম হয়, এখানে খাইনি, জাপানে যে খেয়েছি, ডেলিশিয়াস। ওরা বলে রেঙ্কন। হ্যাঁ, রেঙ্কন এটা কাটলে পরে ছোট ছোট ছিদ্র থাকে, ওর মধ্যে সর্ষে বাটা দিয়ে দেয়, খেতে খুবই সুস্বাদু। ওকে,
লাগানোর কয়দিন পর ফুল আসে?
একটু সময় লাগে আর কি। গাছটা তেল তেলে, সেই জন্য নাম হলো তেল সুর। হপিও অর্ডার এটা। যারা শামসুন্নাহার হলে আসো তারা দেখবে ওই লাইন ধরে এই গাছগুলো আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কয়েকটি উঁচু গাছ তার মধ্যে তেলসুর একটি, আর একটি টিএসসিতে এটা হলো বুদ্ধ নারকেল, ওইটাই সবচেয়ে উঁচু ছিল, কিন্তু বজ্রপাতে ওর মাথাটা পুড়ে যায়, আমরা কেটে দিছিলাম, এখনও আছে। তোমরা হয়তো জানো আমি দীর্ঘ 12 বছর ঢাকা বিশ্ববিদ্যালয় বৃক্ষায়ন ও সৌন্দর্য বর্ধন কমিটির পরিচালক ছিলাম। সুতরাং কোথায় কোন গাছ আছে একেবারে আমার মুখস্থ। তো সুতরাং এই বড় গাছগুলোর মধ্যে এটি।
হয়ে যাচ্ছে।
আচ্ছা, সুন্দরবনে যাওয়ার আগে একটু মাদাগাস্কার থেকে ঘুরে আসি। মাদাগাস্কার, আমরা এখন মাদাগাস্কারে, কারণ এই গাছটি মাদাগাস্কারের, এই জন্য এর বৈজ্ঞানিক নাম রাভেনেলা মাদাগাস্কারিয়েন্সিস। বাংলায় যেটা দেখবে যে কেমিস্ট্রি কোনাতে আছে পান্থপাদপ, পান্থ মানে প্রতীক। এর বৈশিষ্ট্য যেটা, অনেক সুন্দর সুন্দর বৈশিষ্ট্য আছে। প্রথম কথা হলো, ওইদিকে দেখো, ওই গাছটা দেখলে বোঝা যাবে, ওটা যখন বড় হয় পূর্ব পশ্চিমে আছে, তাহলে আগেকার মানুষের দিক নির্দেশক করতো, দিক নির্ণয় করতো।
ফলটা দেখতে
আর এ বৃষ্টির সময় পাতা এখানে পানি ধরে রাখে, তৃষ্ণার্ত পথিক সাহায্য করে। জানি না, না দেখি থাকিস, এই দেখো একটু বাইরে হলো, এই পানিটা সুপেয় পানি, এই দেখো, এই দেখো, এই দেখো, ধরো ধরো ধরো। আচ্ছা দেখি এদিকে আছে নাকি, এদিকে দেখো তো, হ্যাঁ অনেক বেড়েছে,
খাওয়া যাবে না স্যার? স্যার এখানে তো
হ্যাঁ খাওয়া যাবে তো। এই দেখো আবার দেখি, এই দেখো, ঠিক আছে। তোমরা আজকে খুবই ভালো, তোমরা দুটো জিনিস দেখলে। পানিটা অনেক সময় দেখানো যায় না, এই বৃষ্টি হয়েছে তো, তাহলে পানি দিয়ে তৃষ্ণার্ত প্রতীককে তৃষ্ণা মেটায়। ওটা বড় হয়ে গেছে, ওই একই, এটা যখন বড় হয়ে যাবে তখন ওইরকম হবে, মিশ্রণের মতো, মিশ্রণের মতো।
এটা ফল
হ্যাঁ ফল হয়, এই কলার মতন ফল। এটা আবার ইউটিউবে যাবে, দেখবে সব দেওয়া আছে, এগুলো সব আমি ছবি তুলেছিলাম।
মানে যেহেতু এটা স্যার রামকলা গাছ
হতে পারে এটা ওই কলাটা খুবই শক্ত, ওর বীজটা আরও শক্ত। এটা এক ধরনের প্রাণীর খাবার, লেমুর জাতীয় প্রাণী, এইটাতে খেয়ে তারা বেঁচে থাকে ওই এলাকায়। তো এই গাছ না থাকলে ওই লেমুর জাতীয় প্রাণীটা মারা যাবে। এবং এর যখন সিড হয়, এর চারিপাশে ব্লু রঙের একটা রঙিন আবরণ তৈরি হয়, সুন্দর রং, এটা দিয়ে রং তৈরি হয়। তাহলে অনেক গুণে গুণান্বিতা। ওকে, অনেকটা সুন্দরবনের মতন পরিবেশ, কর্দমাক্ত অবস্থা, হেরিটেরিয়া ফমিস। তাহলে সুন্দরবনে না যেয়ে আমরা সুন্দরী গাছ দেখলাম। এই যে এটা, এখানে যে কয়েকটা আছে সবই সুন্দরী, অনেকটা গাব গাছের মতন পাতা দেখতে দেখো। তাহলে স্বভাব যায় না মোলে, কয়লা যায় না ধুলে। এর স্বভাব কি? শ্বাসমূল তৈরি করা। দেখো এই যে ওইরকম করে না, কিন্তু করেছে, অত লম্বা হয় নাই, কিন্তু দেখো অনেক শ্বাসমূল তৈরি, এই যেগুলো শ্বাসমূল। তাহলে স্বভাবটা গেল না, এখানে গেল। এবং দেখো লবণাক্ত মাটি ছাড়া বেঁচে আছে, সারভাইভ করেছে, তার মানে অ্যাডাপ্টিবিলিটি ক্ষমতাটা অনেক বেশি। তাহলে সুন্দরবন ঘুরছো, আর বেশি ঘোরাতে চায় না, সিলেটে যেতে চায় না। সিলেটে যেতে চাও চা বাগানে? না।